ভাই, আপনি কেমন আছেন?
সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা চার ব্লেডের গরু মার্কা বড় একটি মেশিন।
জি।
এই মেশিনটা মূলত স্যালো দিয়ে চালানো হবে, এই কারণে মোটর স্ট্যান্ডটা এভাবে সেট করা। তো আমাদের এইখানে চারটা ব্লেড যুক্ত করা রয়েছে, আমরা এইভাবেই ট্রান্সপোর্টে মালটা বুকিং করে থাকি।
মাঝে মাঝে ভাব দিতে হবে, ব্যবহার করার পরে যখন দেখবেন খড় আগের মতন কাটছে না, বেঁধে যাচ্ছে বা জড়ায় যাচ্ছে, তখন ব্লেডটা ভাপ দেবেন, প্লাস ব্লেডটা একটু টাইট করবেন।
তো দর্শক বন্ধুরা, যারা চার ব্লেডের মেশিন নিতে চান তারা ঠিক এই মেশিনটাই পাবেন। যদি কিনা বলেন আমরা হেভি মেশিনটা বা গরু মার্কা মেশিন নিতে চাই, সেটা চার ব্লেড, তাহলেই আপনারা এই মেশিনটা পাবেন। আর আমরা এখানে দেখেন, আমরা এখানে ব্যবহার করছি চার ব্লেডের হুইল চাকা এবং সেই সাথে চারটা ব্লেড সেটিং করে সুন্দরভাবে রং করে কালার করে এবং সামনে ওনার মোটর স্ট্যান্ড
হ্যাঁ। হুম।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি বাংলা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন।
করা রয়েছে। তো আমাদের এটা আরেকটা মেশিন, মানে আরেকটা কোয়ালিটি। এটা হচ্ছে হলো গরু মার্কার টু ব্লেডের একটি মেশিন, মোটর সহকারে কমপ্লিটলি মেশিনটা পাবনাতে যাবে আজকে।
তো দর্শক বন্ধুরা, আপনাদের সামনে যে মেশিনটা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি, এই মেশিনটি হলো
তো এই মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, আবার মেশিনের কাটিংও দেখাবো, দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে।
বড় বড় গরু মার্কা খড় কাটা মেশিন। তো আমাদের এই মেশিনটাতে আমরা মোটর ব্যবহার করছি, আপনারা দেখতে পাচ্ছেন গাজী কোম্পানির মোটর।
তো দর্শক বন্ধুরা, এই মেশিনটা গরু মার্কার একটি মেশিন। মেশিনটাতে আমরা ব্যবহার করছি দুই ঘোড়া একটি মোটর, গাজী কোম্পানির একটি মোটর।
এইখানে আমাদের মোটরটা ব্যবহার করা আছে টু এইচপি, সুতরাং দুই ঘোড়া মোটর।
এই মোটরে আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন সারা বাংলাদেশে।
তো দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের মেশিন। মেশিনটা আমাদের বুক যাবে। আমরা এখনও এই যে ব্লেডটা রয়েছে, ব্লেডটা এখনও আমরা সেটিং করে পারি নাই, কারণ বিদ্যুৎ এখন আপাতত নাই।
এই মেশিনটা আমাদের সম্পূর্ণ মাইল্ড স্টিল। আর মেশিনটা মোটরটা দেখেন যখন বসানো আছে টেবিল আকারে, যে কারণে মেশিনে কোনো ঝাঁকুনি বা দুলুনি আসে না।
তো বিদ্যুৎ আসার সাথে সাথে আমরা মেশিনটা সেটিং করব।
আর মেশিনের সম্পূর্ণ বডিটা মাইল্ড স্টিল ঢালাই, এই কারণে মেশিনের প্রতিটা অংশে ঝালাই ধরবে।
ব্লেডটা সেটিং করে খড় কেটে চেকিং করে আমরা মেশিনটাতে মিশ্র বুক করে দেবো। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে মেশিন, এই মেশিনটা এখানে আমরা কাটা কাটা আনারস সিস্টেমের রোলার এখানে সেটিং করছি।
দেখুন, আমরা এখানে প্রতিটা অংশে কিন্তু ঝালাই দিয়েছি, এখানে প্রতিটা অংশে ঝালাই ধরবে। আর মেশিনের ভিতরে কাটা কাটা আনারস ব্যবহার করা, যে কারণে মেশিনের খড়গুলো টানতে পারে খুব ভালোভাবে, শক্তিটা ভালো হয়।
আর এই সাইডে আমরা চারকোনা আকারের একটা গিয়ার বক্স এখানে সেটিং করছি, কাভারযুক্ত গিয়ার বক্স।
এই সাইডে সাইড কভারটা চার কোণার আকারে হওয়ার কারণে এখানে বাইরের কোনো ধুলা বা বালি এখানে প্রবেশ করে না।
তো যে কারণে গিয়ার বক্সটা চারকোনা হওয়ার কারণে বাইরের থেকে কোনো ধুলাবালি ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো আমরা এখানে যে হুইল চাকাটা ব্যবহার করছি, এটাকে বলা হয় হুইল চাকা।
তো আমরা এখানে যে চাকাটা ব্যবহার করছি, এই চাকাটা সম্পূর্ণ ছাব্বিশ ইঞ্চি একটি চাকা।
এই হুইল চাকাটার
এই চাকাটা যত বড় হয় মেশিনের ওয়েট ব্যালেন্স তত ভালো হয়।
ব্যাড় আছে, সুতরাং বড় আছে। হুইল চাকাটা ছাব্বিশ ইঞ্চি সম্পূর্ণ একটি চাকা।
আমরা এখানে দেখুন একটা এখানে একটা মিনার যুক্ত করেছি, এটা হচ্ছে হলো গরু মার্কা মেশিন।
আর এই মেশিনটা সাত ইঞ্চি ডেলিভারির একটি বড় মেশিন। তো এই মেশিনটা আপনাদেরকে আমরা শেয়ার করতেছি, আপনারা দেখবেন, দেখে যদি কারোর পছন্দ হয় বা প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই ফোন করতে পারেন।
এ কারণে three wheeler mild steel sixty seven machine এটা। এই মেশিনটা মূলত সাত ইঞ্চি ডেলিভারির একটি মেশিন। এই মেশিনটা যদি আপনারা নিতে চান তাহলে আপনাকে বলতে হবে যে ভাই আমি একটি গরু মার্কা মেশিন টু ব্লেডের নিতে চাই, তাহলে এইটা পাবেন।
আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই মেশিনটির নাম হচ্ছিল টাটা মাইল্ড স্টিল সিক্সটি সেভেন।
আর যদি কিনা আপনি বলে থাকেন যে ভাই আমি একটা গরু মার্কা মেশিন ফোর ব্লেডের নিতে চাই, তাহলে আগের মেশিন যেটা দেখলেন ওইটা পাবেন।
এটা সম্পূর্ণ একটি মাইল্ড স্টিল মেশিন, যে কারণে মেশিনের সমস্ত জায়গায় ঝালাই ধরবে। আপনার গ্রামে যে কোনো ওয়েল্ডিং মিস্ত্রি বা ড্রিল মিস্ত্রি যদি থাকে, কখনও যদি মেশিনটার কোথাও সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা এখানে যে কোনো জায়গায় সহজে ঝালাই করতে পারবেন।
আর আপনি যদি মোটর ছাড়া স্যালোতে চালাইতে চান সেক্ষেত্রেও আমাদেরকে বললে আমরা আপনাকে স্যালো সিস্টেম করে দিতে পারবো। প্রথম মেশিনটা যেটা দেখলেন ওটা হলো স্যালো সিস্টেম।
এই কারণে আমরা এটা মাইল্ড স্টিল করছি, যাতে করে ঝালাইটা ধরে।
আমরা এইভাবেই মোটর সেট করে সুইচ সেট করে কমপ্লিটলি এখানে তার দিয়ে কানেকশন দিয়ে দেবো।
অনেক মেশিন আছে যেগুলো মাইল্ড স্টিল করে না, শুধু ঢালাই করে, যে কারণে তাদের মেশিনটা তাদের কাছে ছাড়া আর রিপেয়ারিং হয় না, তাদের তাদের কাছে পাঠাইতে হবে, তারপর রিপেয়ারিং হবে।
আপনারা জাস্ট সুইচটা চালাবেন আর মেশিনটা চলবে, কাটিং হবে। আমরা কুরিয়ারে এভাবেই মালগুলো ডেলিভারি করে থাকি যাতে কাস্টমারের কোনো প্রকার কোনো সমস্যা না হয়।
কিন্তু আমাদের এই মেশিনটা মাইল্ড স্টিল হওয়ার কারণে এই মেশিনটা আপনারা আপনাদের শহরে বা আপনাদের বাজারে যে কোনো একটি গ্রিল মিস্ত্রির দোকান থেকে এই মেশিনটা কোথা থেকে ঝালাই ছুটে গেল বা কোনো কিছুর একটা প্রয়োজন হলো ঝালাই করার, সেক্ষেত্রে আপনারা করে নিতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, আমাদের মেশিনগুলো আপনাদেরকে আমরা দেখাই, খুব ভালোভাবে দেখাচ্ছি।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।
দেখেন আপনারা দেখেন, এই মেশিনটা আমরা কাটিংও দেখাবো এখন।
আল্লাহ হাফেজ।
এই যে আরেকটা মেশিন, আরেক কোয়ালিটির মেশিন, এটা আমরা কাটিং দেখাবো।
টোয়েন্টি আছে আছে, চালাও।
এটা ফোর ব্লেডের আপনার ফোর ব্লেডের মেশিন, কিন্তু এটা মোটর সিস্টেম, এটা কোনো সেলো সিস্টেম না।
ওই ব্যাগে
আমরা এখানে কাটিং করে দেখাবো, আপনারা কাটিংটা দেখুন।
মাল ঢুকো।
তো আমাদের মেশিনে এখন এই যে কাটিং শুরু হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি মেশিনগুলো নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আপনাকে ফোন দিতে হবে এবং যেই মেশিনের যেই নামটা বললাম সেটা বলতে হবে। তাহলে কি হবে, আমাদের বুঝতে খুব সহজ হবে যে আপনি এই মেশিনটাই নিতে চান। আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনার যদি মেশিন থেকে থাকে তাহলে অবশ্যই এখান থেকে কোনো চাঞ্চল্যকর তথ্য আপনি পেলে আপনার উপকার হবে। আর আপনি যদি মেশিন নিতে চান বা নিবেন বলে চিন্তা করছেন তাহলে ভিডিওগুলো অবশ্যই আপনার জন্য প্রয়োজন। তো দর্শক বন্ধুরা দেখুন, আমরা এখানে আশপাশ থেকে কিছু কলা গাছের পাতা এনে এখানে কাটিং করতেছি। দেখুন কাটিং হচ্ছে কত সুন্দর।
ঠিক আছে ভাই,
এটা ফোর ব্লেডের একটি কাঠ। হুম, মালটা উঠান,
দেবেন না তো মুখ ঘুরে ঘুরে মেলা ফিরে, বুঝেছেন?
দেখান। এই দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক দুই ইঞ্চি সাইজের এই দুই সুতো মতো মোটা একটি কাটিং।
এই যে এইভাবে আপনি সাইজ হবে।
এটা হলো ফোর ব্লেডের অরিজিনাল সাইজ, ফোর ব্লেডের এটা অরিজিনাল সাইজ। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।